যারা ক্লিন শেভ করেন তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম, একটা হলো ব্লাম আর একটা হলো লোশন। এটা ক্লিন শেভ করার পরে ব্যবহার করতে পারেন। এগুলো ক্লিন শেভ করার পরে ব্যবহার করলে কি হয় কি, যখন অনেক বেশি জ্বালা পোড়া করে কেটে যায়, সেগুলো খুব দ্রুতই সেরে যায় এবং জ্বালা পোড়া কমিয়ে দেয়। এটা হলো জিরো অ্যালকোহল, জিরো অ্যালকোহল, এটাও জিরো অ্যালকোহল। জিরো অ্যালকোহল থাকার কারণে আপনার জ্বালা পোড়া খুব দ্রুত কমে যায়। ক্লিন শেভের পরে যখন অতিরিক্ত জ্বালা পোড়া করে তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। আর এটা আপনি পাচ্ছেন জার্মানি ভেরিয়েন্টের, আপনি আশপাশের দোকানে পেয়ে যাবেন। সেটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট। আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট দিচ্ছি না, আমরা দিচ্ছি হলো জার্মানিজ প্রোডাক্ট। আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের প্রতিটা প্রোডাক্টের দাম পড়তেছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা করে একটা প্রোডাক্ট নিতে পারেন। দুটাই একই ধরনের কাজ করে, কিন্তু এটা ব্লাম, একটা হলো লোশন। আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি নিতে পারেন। আর অবশ্যই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের LaxiMart-এ যোগাযোগ করবেন। আমি যদি প্রোডাক্টগুলো আপনাকে খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন আসলে এই প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম লুকের। আপনি দেখলেই বুঝতে পারবেন প্রোডাক্টগুলো কতটা প্রিমিয়াম লুকের। এগুলা অর্ডার করতে পারেন, সেটা হলো পাঁচশো পঞ্চাশ টাকায় অনলি। আর তিনটা নিলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আমাদের শপে যেরকম তিনটা অর্ডার করলে স্পেশাল ডিসকাউন্ট থাকছে। তো এটাও একই ধরনের, এটাও যদি আপনাকে খুলে দেখাই তো আপনার অবশ্যই পছন্দ হবে। এটা হলো লোশন টাইপের, এগুলা ব্যবহার করতে পারেন ক্লিন শেভ করার পরে। শেভ করলেও এইখান দিয়ে যখন ই থাকে কেটে যায় বা ধরেন যে অনেক জ্বালাপোড়া করতেছে, তখন এটা ব্যবহার করতে পারেন, বেস্ট হবে আপনার জন্য।